এক শহরে বাস করত এক ছোট্ট গরিব কুকুরের ছানা। তার পরনে ছিল ছেঁড়াফাটা জামা, পায়ে কিছু ছিল না, আর পেটে ছিল প্রচণ্ড খিদে। একদিন সে একটি বড় রেস্তোরাঁর সামনে এসে দাঁড়াল। জানালার কাচের ওপারে সাজিয়ে রাখা গরম একটা বার্গার দেখে তার জিভে জল এসে গেল। খিদে আর দুঃখে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। হঠাৎ কি ভেবে সে এক দৌড়ে বার্গারটা নিয়ে পালিয়ে গেল। আনন্দ বেশিক্ষণ থাকল না। রেস্তোরাঁর রাগী শেফ তাকে তাড়া করে ধরে ফেল। শেফ তাকে জামার কলার ধরে উপরে তুলে সজোরে মাটিতে আছড়ে ফেল এবং খুব মারধর করল। অপমানে আর যন্ত্রণায় কুকুরছানাটি যখন রাস্তায় বসে কাঁদছিল, তখন অন্য দুটি ভালো পোশাক পরা কুকুরছানা তাকে দেখে হাসাহাসি আর ঠাট্টা করতে লাগল। এই ঘটনায় তার মনটা পুরোপুরি ভেঙে গেল। সেদিন সে প্রতিজ্ঞা করল, আর কখনো চুরি করবে না। সে ঠিক করল, সৎ পথে পরিশ্রম করে টাকাবে। এরপর সে একটি নির্মীয়মান বাড়ির কাছে গিয়ে এক দয়ালু কর্মীকে বলল, স্যার, দয়া করে আমাকে একটা কাজ দিন। কি লোকটি তার ছোট্ট চেহারা আর চোখের আকুতি দেখে মায়া করল এবং তাকে কাজে রেখে দিল। এরপর শুরু হল তার কঠিন পরিশ্রম। ছোট্ট শরীরে সে সিমেন্টের ভারী বস্তা টানত। দিনের শেষে তার হাতে যখন প্রথম মাইনের টাকা এল, তখন তার মুখের হাসি ছিল দেখার মতো। সেই টাকা নিয়ে সে সোজা সেই রেস্তোরাঁয় গেল এবং নিজের পয়সা দিয়ে একটা বার্গার কিনল। রেস্তোরাঁর এক কোনায় বসে যখন সে বার্গারটা খাচ্ছিল, তখন প্রতিটি কামড় তার কাছে অমৃতের মতো লাগছিল, কারণ এটা ছিল তার পরিশ্রমের আর সততার ফল। সে দেখল, সেই দুটি কুকুরছানা, যারা তাকে দেখে একদিন হেসেছিল, আজ অবাক হয়ে বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে আছে।